Hello guys, welcome to my channel. আমি অরূপ বলছি তেলেঙ্গানা থেকে। তো গাইজ আজকের কনসেপ্ট হচ্ছে এই যে যে গিম্বলটা দেখতে পাচ্ছ, এই Gimbal দিয়ে এই আমার মডেল রয়েছে, এর কিছু সিনেমাটিক শট নেবো। তো ভিডিওর সাথে থেকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। তো গাইজ এখন এই যে আমার মডেল যে দাঁড়িয়ে রয়েছে, ওকে ওর একটা সিনেমাটিক শট নেবো, মানে স্কাই রয়েছে, স্কাই থেকে এরকম ফোনটা নিয়ে আসবো Gimbal দিয়ে, সুন্দর একটা শট হবে, দেখো তোমরা শটটা খালি। তো গাইজ এবার একটা সুন্দর শট নেবো। মডেল আমার এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে স্কাই দেখতে পাচ্ছ, স্কাই থেকে আমি এই যে গিম্বলটা এইভাবে নিয়ে একটা সুন্দর শট হবে। তো চলো শটটা নিয়ে দেখা যাক কেমন হয়। তো গাইজ আমার শটটা নেওয়া হয়ে গেছে, তো ফাইনাল শট এখন তোমরা দেখো। তো গাইজ আমি এখন সেকেন্ড শট নিতে যাচ্ছি, মানে ও আমার যে মডেল রয়েছে সে ওয়াকিং করবে, তো সেই ওয়াকিং স্টাইলের শটটা আমি নেবো এখন। তো চলো শটটা নিয়ে দেখা যাক কেমন হয়। তো গাইজ সেকেন্ড শটটা হয়ে গেল, তো তোমরা দেখো সেকেন্ড শটটা কেমন হয়েছে। আমার সেকেন্ড শট কমপ্লিট হয়ে গেছে, এখন আমি থার্ড শট নিতে যাবো, যে শটটা আমার কাছে অনেক favourite shot, fake drone shot. কেন কি আমাদের কাছে ড্রোন তো নেই, তো আমি ফেক ড্রোন শট কেমনভাবে নেই তো তোমরা দেখো। এই মোবাইল দিয়ে আর এই Gimbal দিয়ে আমি একটা ফেক ড্রোন শট নেবো। মডেল ওয়াকিং করবে, ওটা সুন্দর একটা ফেক ড্রোন শট নেবো এই গিম্বলের মাধ্যমে আর ফোনের মাধ্যমে। তো চলো শটটা নিয়ে দেখা যাক। তো গাইজ থার্ড শট হয়ে গেছে, তো ফাইনাল শট তোমরা দেখে নাও স্ক্রিনের উপরে। তো গাইজ তিন নম্বর শট হয়ে গেছে, এখন চার নম্বর শট নিতে যাচ্ছি। তো এই শটটা সুন্দরভাবে নেবো। এই যে দেখছো, এই যে স্প্রে রয়েছে, এই যে স্প্রে দিয়ে এইভাবে করে ওর উপরে আরেকজন রয়েছে, সে স্প্রে করবে, আর আমি চারিদিকে রিমুভ শট নেবো একটা। তো চলো এই শটটা নিয়ে দেখা যাক, অনেক সুন্দর একটা শট। তো চলো শটটা নিয়ে দেখা যাক। তো গাইজ তো গাইজ চার নম্বর শটটা হয়ে গেছে, তো চার নম্বর শটটা তোমরা ফাইনাল শটটা দেখে নাও কেমন হয়েছে। তো গাইজ আমাদের শট নেওয়া শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে আগামীকাল অন্য একটা ব্লগ নিয়ে। আর যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করো আর কমেন্ট করে বলো আমাদের সিনেমাটিক শট কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।